MBA শেষ করার পর মা বাবা অনেক খুশি হলো। আমি বললাম যে আমি বিএড করতে চাই। বাবা মা বলল, বিএড সেটা আবার কি? বিএড কি সেটা না বোঝাটাই স্বাভাবিক, কারণ আমার বাবা মা দুজনেই অল্প শিক্ষিত। মা তো পড়াশোনা করেনি, বাবা ওই যে প্রাইমারি স্কুল পর্যন্ত এগিয়েছে। তো তাদেরকে বুঝিয়ে বললাম যে বিএড করলে স্কুলে চাকরি পেতে সুবিধা হবে। তা বাবা তখন বললো, হাই স্কুলে চাকরি পাবি তো? আমি বললাম হুম, চাকরি পেতে অনেকটাই সুবিধা হবে। বাবা মা খুব খুশি হলো, বললো তাহলে ঠিক আছে বিএডটাও করে ফেল। তখন হঠাৎ মা জিজ্ঞেস করলো, যেহেতু অভাবের সংসার, বললো যে বাবা কত টাকা লাগতে পারে তোর বিএড করতে? তো বললাম যে সে 1 লাখ 1.5 লাখ তো লেগেই যাবে। ওইটা শুনে বললো, ওরে বাবা, এত এত টাকা কই পাবে তোর বাবা? তখন বাবা বললো, আরে তুমি চুপ করো তো, ওর বাবা এখনও বেঁচে আছে, টাকার জন্য পড়াশোনা করবে না এটা কখনো হতে পারে না। ওই যে তোমার ছোট ছেলেকে দেখো, সে তো টই টই করে ঘুরে বেড়াচ্ছে, তার কি কোনো চিন্তা আছে মা বাবা নিয়ে? ইনশাল্লাহ আমার ছেলে পড়াশোনা শেষ করে চাকরি পেলে আমাদের আর কোনো কষ্টই থাকবে না। ওইটুকু জমি তো আছে, ওটা না হয় বিক্রি করে আর তো টাকাটা দিয়ে দিব। এ কথা শুনে মা বলল, কি বলো, আমাদের শেষ সম্বল ওই একটু জমি, যেখান থেকে বছরে আমরা দুবার ধান পেয়ে থাকি। মেয়েটাও বিয়ের উপযুক্ত হয়ে গিয়েছে, ওই জমিটুকুনও যদি বিক্রি করে দাও কীভাবে হবে? বাবা বলল, তোমার এটা নিয়ে চিন্তা করার দরকার নেই, আমার ছেলে পাশ করে চাকরি করলে ওরকম কত জমি কিনতে পারবে, তুমি পড়ে আছো এক জমি নিয়ে। আমাদের মাটির ঘরটা ভেঙে দোতলা বাড়ি হলো, বাবার জমিটাও ফিরে ফেলো, বোনকে বাবার পছন্দ মতো সরকারি চাকরিজীবীর কাছে বিয়ে দেয়া হলো, মাকে সোনার বালা গড়ে দেয়া হলো, সবই হলো সংসারে আলহামদুলিল্লাহ। এখন আমাদের উপচে পড়া সুখ, বাবা মার মুখে হাসি লেগেই থাকে সব সময়। বাবা মা তাদের ছোট ছেলের প্রশংসায় পঞ্চমুখ, বলে যে এই না হলে ছেলে, ছেলে মেয়ে তো কষ্ট করে বাবা মার সুখের দিন দেখার জন্য। যাক, অবশেষে আল্লাহ আমার বাবা মার দুঃখের দিন গুছালো। কিন্তু বিএড শেষ করে 10 বছর হয়ে গেল, চাকরি আমি করতে পারলাম না। ওই যে কয়েকটা টিউশন করি, তা দিয়ে তো নিজেরই চলে না, বাবা মাকে কি দেখব? আমাকে নিয়ে দেখা স্বপ্নটা আমি পূরণ করতে পারলাম না। যদিও বিএড আমি শেষ করেছি ভালোভাবে। বেসরকারি স্কুলগুলোতে চাকরির জন্য গেলে নামে মাত্র বেতন, যেটা দিয়ে পোষানো তো সম্ভবই না, এর চেয়ে বরং টিউশনটাই ভালো। টিউশনি করতে গেলেও অনেক সময় গালমন্দ শুনতে হয় যে ও তো নিজেই চাকরি পেল না, সে আবার কি পড়াবে। ওসব মন্তব্য ঢোক গিলেও করতে হয়, কারণ বেকারত্ব গুছাতে আমার ওই কয়টা টাকাও ভরসা।
অপরদিকে আমার ছোট ভাই যে পড়াশোনা না করে মুম্বাই চলে গিয়েছিল, সে বেশ ভালো কাজকর্ম করে এখানে একটা হোটেলের মালিক হয়েছে, টাকা পয়সা হয়েছে, বাড়িঘর সব করলো, বাবা মার মুখে হাসি ফুটলো। এখন বাবা নির্দ্বিধায় বলে, কি লাভ হলো বল তো এত পড়াশোনা করে, তোর ছোট ভাইকে দেখ, কাজ কর, কাজ কর, কাজ খোঁজ। মাও বলে, তখন তোমাকে বলেছিলাম দরকার নেই এত পড়ার, শুনলে না তো দেখ। বাবা মার কথায় মন খারাপ করি না। আসলে তো বেকার ছেলেকে নিয়ে কি আর বলার আছে, তারা তো তাদের সবটুকু দিয়ে চেষ্টা করেছিল, কিন্তু আমি পারলাম না, তাই কিছু বলি না এখন আর। নতুন ঘরের দক্ষিণ পাশটা ভাইকে দেয়া হলো। ভাইয়ের জন্য তার পছন্দের মেয়েকে বিয়ের জন্য ঠিক করা হলো। বিয়ের কেনাকাটা চলছে। ভাই বাবাকে বলে দিল যাতে ভারী বাড়ি দেখে গয়না কিনে। বাবা বলল ঠিক আছে। আর আমাকে সে পিছনের একটা রুম দিল। হাসি মুখে মেনে নিলাম, বেকারের আবার কিসের রুম, তাই না? থাকতে দিচ্ছে এটাই তো বেশি। একটা সময় আস্তে আস্তে বন্ধু বান্ধবের আড্ডা কমে গেল, কারণ বেকার বন্ধুকে পরিচয় দিতে সবাই লজ্জা পায়। বাবা মায়ের কাছে তাদের আদরের সন্তানটা হয়ে গেলাম অবহেলার। মেনে নিয়েছি সব কিছুই, আমি তো কিচ্ছু দিতে পারি নাই, এটা আমার প্রাপ্য ছিল। এ সমাজ অনেক কঠিন। তার কিছুদিন পরে একটা কাপড়ের গোড়াউনে চাকরি নিলাম। কাপড় ভাঁজ করতে গিয়ে বিএড ডিগ্রির কোনো প্রয়োজন হয় না, যদিও ডিগ্রির প্রয়োজন হয় না, ওখানে কাজ করে আমার স্বস্তি, কারণ সেখানে কেউ আমার পড়াশোনা নিয়ে টিটকিরি করে না। আমাদের সমাজে শিক্ষিত বেকারদের অবস্থা কিন্তু এমনই। পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার কাছে তারা কোণঠাসা হয়ে পড়ে। কিন্তু আসলে চাকরি না পাওয়ার ক্ষেত্রে কি শুধু তারই অযোগ্যতা ছিল? প্রশ্নটা করে গেলাম, আপনারা কমেন্ট করে উত্তর জানাবেন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটা অবশ্যই ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।